মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়ে চাকরী পেলো। গত ২৯ শে জানুয়ারি মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে সমস্যার কথা জানিয়েছিলেন রূপসানা পারভিন। সেই কথা শুনে জেলা শাসককে নির্দেশ দেন রূপসানার সমস্যা মেটানোর জন্য। পরে জেলা শাসক রূপসানা পারভিনকে ডেকে তার সমস্যাগুলো শোনেন। রূপসানা বলেন যে তার স্বামী অসুস্থ, তিনটি সন্তানও রয়েছে তার, অথচ বাড়িতে উপার্জনের কেউ নেই, তাই তিনি একটি কাজ চান। সেই মোতাবেক আজ তার বাড়িতে পৌঁছে তার হাতে নিয়োগপত্র তুলে দেন তুফানগঞ্জ ২ বিডিও ডালকি লামা, তুফানগঞ্জ ২ পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস, তুফানগঞ্জ মহকুমা হাসপাতাল সুপার মৃণাল কান্তি অধিকারী প্রমুখ।
ভালো লাগছে আমাকে, আমার কাজটা পেয়ে অনেক মানে উপকার হয়েছে।
তুমি কবে থেকে জয়েন করবে?
কালকে থেকেই।
কি কি জানাতে চাও? আজকে কারা কারা এলো তোমার বাড়িতে? সব বিডিও আসছে।
বিডিও ম্যাম আসছে, বিডিও থেকে অনেক আসছে।
কি বললো তোমাকে? কি বললো তারা?
আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে মানে জয়েন করার কথা বললো কালকে।
কালকে জয়েন করবে?
হ্যাঁ।
তো কেমন লাগছে আজ? কতটা মানে তুমি কি আনন্দিত? কি বলতে চাও মুখ্যমন্ত্রী, কি জানাতে চাও
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ, তাকে আমার বিশেষ বিশেষ হ্যাঁ।
আবেদন শোনার জন্য? তোমার নাম?
রূপসানা পারভিন,
তোমার জায়গার নাম?
বাসরাজা পার্ট 1।
পারবেন। কিছুদিন আগে মানে বা কুচবিহারে মানে বা সিএম ম্যাডাম এসেছিলেন আমাদের। রূপসেনার তিনটা বাচ্চা নিয়ে খুব কষ্টে চলতে পারে না আর কি, স্বামীও কাজ করতে পারে না সেরকম, খুব মানে দরিদ্র ঘরের মেয়ে আর কি। সেই হিসাবে কুচবিহারের সিএম ম্যাডামের সঙ্গে কোনো সৌভাগ্যক্রমে তার সাক্ষাৎ হয়ে যায়। খুবই কষ্টে উনিও সেখানে পৌঁছাতে পারে। তার পরিস্থিতি দেখে সিএম ম্যাডাম মানে তার জন্য মানে খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা পয়সা, বাচ্চা তাকে মানে দেখাশোনা করার জন্য কিছু টাকা পয়সা দেন এবং আগামী দিনে ভবিষ্যতে যাতে বাচ্চা কাচ্চা নিয়ে সে একটা চলতে পারে সেই জন্য তার একটা কাজের ব্যবস্থার জন্য আলোচনা করেছিলেন। আজকে তাই ডিএমের নির্দেশিত, তো মানে সিএম যেভাবে বলেছেন ডিএমকে, ডিএম সেইভাবে নির্দেশ দিয়ে আজকে মানে বা হেলথ ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে মানে সেই দপ্তরে ওনার একটা কাজের সংস্থান হয়েছে, তারই অ্যাপয়েন্টমেন্ট দিতে আজকে সবাই উপস্থিত হয়েছেন আর কি।
আপাতত কি কাজ দেওয়া হলো তাকে?
আপাতত তাকে হসপিটালে একটা সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ করা হলো।
মানে এই দিয়ে তার জীবনটা যাতে উজ্জ্বল হয়।
হ্যাঁ, এই দিয়ে তার জীবিকা নির্বাহ হবে।
দাঁড়াও, জীবনটা যাতে তার উজ্জ্বল।
হ্যাঁ, উজ্জ্বল হয়।
কি বলবেন এই মাননীয় মুখ্যমন্ত্রীকে, মানে কি পরিবারকে কি বলবেন আজকে এত সুন্দর একটা সাক্ষী থাকলেন আপনারাও, এত সুন্দর একটা সাক্ষী থাকলেন আপনিও।
হ্যাঁ, এটা তো খুব সৌভাগ্য পরিবারের যে আমাদের যেটা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, তিনি মানে তার এই পরিবারকে মানে বা কাজটা দিয়ে আগামী দিনে মানে তার পরিবার ভালো থাকবে, এই যে একটা এত বড় মহান কাজ, সেই হিসাবে মুখ্যমন্ত্রীকে কিভাবে ধন্যবাদ দিব সেটা বলার মতো নয়। কারণ অশেষ তার আশীর্বাদ, সে মায়ের জায়গায় মানে তাকে এই জায়গাটা স্থান দিয়েছে আর কি।
এই সাক্ষী থেকে কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে আর কি।
আপনার নাম এবং দায়িত্ব।
আমার নাম শীতলচন্দ্র দাস, তুফানগঞ্জ ২ পঞ্চায়েত সমিতির সভাপতি।